দেখাবো কিছু ছাড়াছাড়ি কবুতর দেখাই।
সাসি লাইনের কবুতর।
এগুলা সিজন ইনটেক খেলা, এই যে মানে এক ছাড়াছাড়ি কবুতর, তারপর আমি সুন্দর একটা মাদি।
ভাই তিনটা পেয়ার কত চান?
এই তিন কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, তিনটা ইনটেক খেলা মানে ওপেন সাইড আপনি একত্রিশ কিলোমিটার, তো তিন মানে তিন জোড়া কবুতর পঁয়ত্রিশশো টাকা পড়বো। তিন জোড়া কবুতর মাদি আমার দেখেন, আমাদের আলগা থাকে পুরান জাতের কবুতর, মানে সব দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন।
পঁয়ত্রিশশো।
এটা অনেক সিনিয়র, সম্পূর্ণ চড়াচোখের বলবো।
চার।
দুইটা কবুতর দেখেন, মাস দেখেন দেখেন ভাই। তো এই কারণ জি প্রত্যেকটা কবুতর ছাড়াছাড়ি লাইনের কবুতর থেকে ভালো।
ডিম নিয়ে বসা দর্শক। কেমন দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম, দেখেন
বাচ্চা এক দশমিক আছে কবুতরটা
মাদি আছে ওর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Sotota agro পরিবারের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিওটা। দেখেন একটা খাকি পেয়ার দিয়ে শুরু করতেছি, মাশাআল্লাহ কেমন লাগে আপনাদের কাছে বলেন। সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কালেকশন তো ভাই মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশন করলে।
জি ভাই,
বিশেষ করে যারা খাকি চান, এই যে দেখেন এটাই, এই যে দেখেন খাকি পাখি অনেকদিন পরে পরে মনে হয় পাইলাম, ঠিক আছে।
এটা কলম খাকি পাঙ্কি, এটার বাচ্চা কাছেও ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ। এগুলো খাকি
বেশ খাকির ভালো কিছু কালেকশন আছে, ভালো কিছু কালেকশন, ঠিক আছে।
ভালো ভালো।
তো দর্শক যারা হচ্ছে যে ভিডিও দেখতেছেন, ঈদে ঈদে যারা বাড়িতে যাবেন অবশ্যই আপনাদের ঢাকায় যাদের কবুতর অবশ্যই কবুতরগুলো সুন্দর হয়ে রেখে যাবেন।
এটা একটা এই একটা নরের বাচ্চা, অনেকগুলা টুর্নামেন্ট করা।
আমি আমার কবুতর নিয়ে টেনশনে আছি, যদি লোক যে আমার সাথে অনেক আগে কবুতর পালতো ওই ভাই কবুতর দেখাশোনা করবে, আলহামদুলিল্লাহ ওনাকে পাইছি, নাহলে তো আমি আসলে টেনশনে পড়ে গেছিলাম যে ছুটিতে যাইতে পারবো কিনা। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে কবুতর, কিছু কবুতর আছে ছাড়া।
এগুলো সব মাদি, এগুলো সব সিলভার মাদি, সব মাদি, সব সিলভার মাদি,
এখানে আছে বেশ কিছু মাদি, বাগা সিলভার মাদিগুলো দেখেন মাশাআল্লাহ।
সব মাদি।
এখানে বেশ কিছু নর।
এখানে আছে সব।
আর এই যে আমার পছন্দের কবুতর ভাই কাছে আইসি অনেক দেয় না, ঠিক আছে। এটা কি পাঁচ সেট ছাড়ছিলেন?
হ্যাঁ চাই সেট।
চার সেট মাশাআল্লাহ।
এই যে এখানে আছে দেখ
এটা অনেক ভালো লাগে আমার কাছে দর্শক, কিন্তু ভাই দেয় না। দেখ জোরও করি না, কারণ যেহেতু ওনার পালার কবুতর। এখানেও বেশ কিছু কবুতর কিন্তু আছে দর্শক দেখেন। ওয়াও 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 মাশাআল্লাহ নরটা। ভাই চলেন শুরু করি, আর কথা না বাড়াই। এখানে কিন্তু অনেক কবুতর আছে দর্শক, বেশ কিছু বাচ্চা আছে কিন্তু এখানে। এগুলো কি আপনার বাসার?
বাচ্চা যেগুলো, জি এগুলো সব ঘরের টেক লাগানো দেখেন, মানে সব ঘরের বাচ্চা আলহামদুলিল্লাহ।
একেবারে ছোট বাচ্চা।
জি
এই কবুতরগুলো সংসারের জন্য পুরো পাগলা হয়ে গেছে, বুঝছেন?
ওরা সাংসারিক।
কি রে প্রথমে ভাই
শাহান ভাই আহ মানে আজকে দেখাবো কিছু ছাড়াছাড়ি কবুতর দেখাই।
সাসি লাইনের কবুতর,
এগুলা সিজন ইনটেক খেলা, এই যে ধরেন আপনার এগুলা ফেদার পরে, এই যে দেখেন এখন তো সিল আছে, হ্যাঁ এই যে এখন তো ক্যালাবের টেক আছে দেখেন, যারা আসলে এই ক্যালাবের টেক লাগানো, এর একত্রিশ কিলোমিটার ওপেন সাইড ছোটা একটা নর।
এটা নর।
জি
তো সাইডে দেখি,
আচ্ছা দেখাই, এটা নর একটা, আরো দেখাই।
মাশাআল্লাহ মাদি নিয়ে আসেন।
এই যে আরেকটা সিল খাওয়ার কবুতর, এগুলো যে ই আছে, এই যে দেখা যায়, এই সব ক্যালাবের, মানে একটা বড় ভাইয়ের মানে সিজন ইনটে খেলছিল, মানে ওপেন সাইড খেলছিল একত্রিশ কিলোমিটার, তিন কবুতর ছিল, তো তিনটা নরই আমি লিয়েছি, এই তিনটা কবুতরে আমি আপনার লিয়েছি। এক বড় ভাইয়ের কবুতর দেখে, আর আরো আছে, আরো নর আছে, দেখেন তিনটা নর আমি লিয়েছি, আরো লিয়াইতেছি।
ঠিক আছে, আরেকটা নিয়ে আসেন।
একটা নর দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে,
তিনটা নর মাদি দিবেন ওদের সাথে?
জি তিনটা নর, তিনটা নর আসলে তিনটা কবুতর একবার ছাড়াছাড়ি কবুতর, তারপর আমি মাদি দিই, হ্যাঁ মাদিতে একটা প্যাকেজ দিই।
নিয়ে আসেন,
মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, সম্পূর্ণ জাবরার ভিতরে একটা মাদি। প্রথম যে প্যাকেজটা দিতেছি, যে কোনো ভাই বন্ধু নেন ছাড়াছাড়ির জন্য অনেক ভালো, অনেক।
বেস্ট হবে ইনশাল্লাহ। চারটা দেখতেও মাশাআল্লাহ সুন্দর। নিয়ে আসেন, আর বাকি দুইটা নিয়ে আসেন,
দেখেন মাদি একটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মাদি। দেখেন
আরেকটা মাদি নিয়ে আসেন।
একটা মাদি দেখেন একবার সম্পূর্ণ তুতার ভিতর। দেখেন
ভাই তিনটা পেয়ার কত চান
এই তিন পেয়ার কবুতর চাইলে চাইতাম পাঁচ হাজার টাকা। তো তিন পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, তিনটা ইনটেক খেলা মানে ওপেন সাইড আপনি একত্রিশ কিলোমিটার, তো তিন মানে তিন জোড়া কবুতর পঁয়ত্রিশশো টাকা পড়বো, তিন জোড়া কবুতর পঁয়ত্রিশশো টাকা পড়বো।
বলেন? পঁয়ত্রিশশো।
বইলা দিলাম, কবুতর গুলা দেখেন, মানে
দর্শক তিন পেয়ার কবুতর পঁয়ত্রিশশো। আর দেখাইলাম যা, তাতে সারাসারির জন্য ইনশাল্লাহ চিন্তা করতে হবে না, নিয়ে নিয়ে
কোনো চিন্তা করবেন না ইনশাল্লাহ। কবুতর কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর দেখাই, একটু চোখগুলা দেখেন। আমার কলম খুব কাছের মানে কাজের কবুতর এগুলা। আমি এই মাদিটার কথা বলি, কবুতর আসলে শাহান ভাই গ্রামে চলে গেছে, এই বিদায় ভিডিও দিয়ে রাখতে হইতাছে, তো আমার কাছে কবুতর শর্ট, আমার মেন মেন কবুতর গুলো আমি দিয়ে দিতেছি। দেখেন এটা মাদি, এগুলার বাচ্চার যে রেজাল্ট আলহামদুলিল্লাহ আমি বলে দিই। এগুলা মাদি দেখেন, এই যে মাদিগুলা আমার প্রত্যেকটা মাদি দেখেন। তারপরে আমি একটা প্যাকেজ হইবে এখানে, প্যাকেজ নর্মাল কোনো প্যাকেজ না। এই দেখেন মাদি, আসলে এই কবুতরের যদি বলি যে রেজাল্টের কথা, আমার কলম মেন কবুতরগুলো আমি আজকে দেখাই দিতেছি। চোখটা দেখেন, কাছে যে চোখটা দেখেন শাহান ভাই, আমার সবথেকে থেকে পছন্দের একটা মাদি, এই মাদিটা দিয়ে দিলাম। আরো দিই কবুতর, হ্যাঁ আরো দিতেছি দাঁড়ান।
তিনটা মাদি
এই যে আরেকটা মাদি আমার দেখেন, যারা আসলে গেমের কবুতর খুঁজেন আমি তাদের জন্য বলি, তাদের উদ্দেশ্য করে বলি, যারা অনেক উড়াইতে চান কি ভালো রেজাল্ট করতে চান তাদের জন্য এই কবুতর গুলাই।
এখানে গেল চারটা মাদি, চারটা নর নিয়ে আসেন সুন্দর দেখে।
জি না না, এখানে চারটা মাদি দেওয়া হইলো, চারটা মাদি আলগা থাকবে, আর চারটা নর ওইভাবে আমি প্যাকেজ গুলো দিব যেন এগুলো নিয়ে পালতে পারে।
মানে এটার সাথে কি নর দিবেন, মানে জোড়া দিয়ে দিবেন?
না এখানে না, আমি আলগা দিব ওগুলো।
আচ্ছা, এই চারটা মাদি তাহলে কত চান?
চারটা মাদি যদি কোনো বা এখানে ভাইঙ্গা যদি কেউ কবুতর চাইবেন না, ভাইঙ্গা চাইলে আমি বিক্রি করবো, ভাইঙ্গা চাইলে দাম পনেরোশো টাকা পড়বো, কারণ এগুলো আমার সব কাজের কবুতর। চার পিস মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চান, চার পিস মাদি কোনো দামাদামি করতে হবে না, চার পিস মাদি সাড়ে চার হাজার টাকা পড়বো, সাড়ে চার হাজার না একদম চার হাজার টাকা পড়বো। প্রত্যেকটা আমার আমার কবুতর পার্সোনাল কবুতর, আমি দেখাই দিই মাদিগুলা, দেখেন কবুতর গুলা দেখেন। এই মাদিটার বাচ্চার কথা যদি বলি, এগুলা এই মাদিটা আমি সিঙ্গেল দুই হাজার টাকা বেচতে পারবো, কারণ আমার এটা মেন একটা কালো গোলা মাদি, একবারে মেন।
না সুন্দর আছে মাশাআল্লাহ।
দেখেন মাদির চোখ দেখেন, সিঙ্গেলে মাদি নিলে দুই হাজার টাকা পড়বো। আমি আবার বলে দিই, চার পিস মাদি যদি কোনো ভাই বন্ধু দিলাম চার হাজার টাকা পড়বো, কিন্তু সিঙ্গেল নিতে গেলে পনেরোশো দুই হাজার টাকা পিস পড়বো।
ঠিক আছে।
শোন ভাই, একটা নর, মানে যার যেভাবে মন চাই লিব, সমস্যা নেই।
নর,
প্যাকেজে অনেকগুলো প্যাকেজ দেওয়া থাকবো। এটা একটা নর কবুতর, আমার বাড়ির নাপ তো একটা মেন একটা পুরান জাতের নর, সামনে তো চোখটা দেখেন, তো এটা একটা মেন একটা নর দেখেন। আমি আরো দেখাই, একবারে পুরান একটা কড একটা নর, একবারে কড একটা নর দেখেন কবুতরের চোখ দেখেন, কোয়ালিটিটা দেখেন, এই ছাড়লাম, এগুলো সব পুরান জাতের কবুতর।
তিনটা নর,
আর একটা দিব দেখেন,
মাশাআল্লাহ। নরটা দেখেন।
এগুলো আমাদের বাড়ি একবার পুরান পুরান কবুতর গুলো আসলে দেখা দিতেছি। যারা আসলে রেজালের জন্য কবুতর খুঁজেন, এই কবুতরগুলো একটু দেখেন, একটা নজর প্রত্যেকটা কবুতর দেখেন। এখানে চারটা নর,
এই চারটা নর কিরকম চাচ্ছে?
এই চার পিস নর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই চার পিস নর, ওই পিসের নরটা সিঙ্গেল যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একবারে ভিতরে সিঙ্গেল নটটা ওটা নিলে পনেরোশো টাকা পড়বো। আর যদি আপনি চার পিস কবুতর নেন পঁয়ত্রিশশো টাকা পড়বো।
এগুলো যে চার পিস একসাথে কত?
চার পিস নর যদি লোন একসাথে পঁয়ত্রিশশো টাকা পড়বো।
পঁয়ত্রিশশো।
জি
ঠিক আছে ভাই।
ভাই, একবারে
দর্শক, এরপর খাকি দেখানো শুরু করি। আজকের খাকি কিন্তু স্পেশাল খাকি, ঠিক আছে?
মানে এই কবুতরটা চোখটা দেখবেন, শেপটা দেখেন, মাথাটা দেখেন, মানে খাকির আমার এক বড় ভাইয়ের দেখেন মাশাল্লাহ, চোখটা দেখলে এই যে দাঁড়ানো স্টাইলটা দেখেন, পায়ের ভিতরে ক্যালাবের টেক সহ শুরু করে মানে সব দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
তো ঘুরে ধরেন, চোখটা দেখি, মাটিটা নিয়ে আসেন।
এই মাদিটা বেশ টুর্নামেন্ট খেলা, অনেক টুর্নামেন্ট খেলা। আর এই মাদিটা অনেক সিনিয়র একটা মাদি, সম্পূর্ণ দেখেন, এটা অনেক সিনিয়র একটা কবুতর।
দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি।
একসাথে রাখেন।
মাদিটার চোখটা দেখাই দিই, দেখেন সম্পূর্ণ চড়া চোখের ভিতরে। তো আসলে আমার
সেটা কেমন দর্শক জানাবেন অবশ্যই। শুধু আমরা ভালো বললে তো হবে না, আপনাদেরও ভালো বলতে হবে।
এটাই। আর কবুতর রেজাল্টের সম্বন্ধে এই পেয়ারটা কোনো ভাইয়ের মধ্যে নিতে চাইলে এই পেয়ারটা চার হাজার টাকা পড়বো।
ভাই কত চান? চার।
জি, এটা সম্পূর্ণ দুইটা কবুতর রেজাল্ট করা, দুইটা কবুতরের রেজাল্ট করা।
এসব বিস্তারিত জানিয়ে নিয়েন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এগুলা কার কবুতর এটা জানাই তুমি, সমস্যা নেই। তো এই মাদিটা এক বড় ভাইয়ের, আর ওইটাও আপনার এক বড় ভাইয়ের কবুতর। এটার বাচ্চা এই বছর আলহামদুলিল্লাহ অনেকগুলো টুর্নামেন্ট খেলা এই নরে।
ঠিক আছে ভাই,
দেখেন মাশাআল্লাহ কবুতরের মাথাটা দেখেন কত বড়, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই,
চোখটাও অনেক সুন্দর। দুইটা কবুতর দেখেন একবার সম্পূর্ণ সিলভার তোতার ভিতর দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ। দুইটা কবুতর ফেস দেখেন
মাশাআল্লাহ।
অনেক সুন্দর ফেস। আর
নটটা একটু ধরেন।
দেখেন এটা নটটা মাশাআল্লাহ, নটটার একটা জিনিস অনেক সুন্দর, চোখটা আর গিয়ারটা সম্পূর্ণ দেখেন। আর ছাড়াছাড়ি কবুতর মাদিটা একবারে সম্পূর্ণ তুতা একটা মাদি, মাদিটা একবারে তুতার ভিতর দেখেন, দেখেন একবার সম্পূর্ণ তুতার ভিতর দেখেন মাদিটা কতটা সুন্দর, একবারে সম্পূর্ণ তুতার ভিতর মাদিটা। দুইটা কবুতর দেখেন। আসলে কবুতর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা আপনি তিন হাজার টাকা পড়বো, একটু কম ডেলিভারি চার্জটা ফ্রি দিব, কারণ এগুলো কবুতর অনেক সুন্দর কবুতর আর ছাড়াছাড়ির জন্য খুব ভালো।
কত চান ভাই পেটটা, কত চান? একটু কমাই দেন ভাই। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই দেখেন একটা সিলভারের ভিতর কবুতর, এই নটটা অনেকগুলো টুর্নামেন্ট খেলা আর এই মাদিটা এই বছর পাল্লা করা। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর দেখেন।
সারে দেখি।
হ্যাঁ ছেড়ে দেখেন, এটা নটটা যেটা ছাড়লাম, এটা মাদিটা।
ওয়াও,
দুইটা কবুতর দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে, চড়া চোখের ভিতর দুইটা কবুতর দেখেন। আমি নটটা একটু দেখাই লাগলে দুইটা কবুতরই দেখাবো। আর আমাশা কবুতর একটা ব্লাড আছে নটটার ভিতরে দেখেন, এই যে নটটা, নটটা দেখেন। এই নটটা দুই হাজার বাইশে থেকে শুরু করে অনেকগুলো টুর্নামেন্ট খেলা। দেখেন নটটা দেখেন, আর চোখটা দেখাই দিই, দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে, চড়া চোখের ভিতরে একটা কবুতর। এটার ভিতরে একটা, এটা মাদিটা, মানে হাতে রাখার মতো না আসলে। উড়তি কবুতর গুলো কখনো খাঁচা ঢোকে না। দেখেন সেম চোখ দিলাম, কবুতর পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। আসলে যারা ছাড়াছাড়ির জন্য নেবেন, দুইটা কবুতরই ছাড়াছাড়ি করা, তো ওই বুঝ করে একটা কথা বলে দিলাম যে কবুতর বা এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আমি বলে দিই, এই পেয়ারটা নিলে চার হাজার টাকা পড়বো।
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা চার হাজার টাকা ভাই।
একদম কত? একদম বলেন,
দুইটা কবুতর রেজাল্ট করা, আর দুইটা কবুতর ব্লাড অনেক ভালো।
বলেন।
একদম সাড়ে তিন পড়বো ভাই, সাড়ে তিন, জি সাড়ে তিন রাখতে পারবো, এর কম দিবেন না।
সাড়ে তিন।
আরেকটা পেয়ার দেখেন, মানে কোনো উনিশ বিশ নাই মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন, দুটা কবুতর দেখেন।
সামনেটা মাদি,
জি সামনেরটা মাদি, পিছেরটা নয়।
মাদিটা একটু ধরেন।
আসলে এটা একটা একবারে মেন মাদি, দেখেন দেখেন মাদিটা কত সুন্দর।
আজকের মাদিগুলো আলাদা মানে প্রশংসা করতে হবে, আজকের মাদিগুলো অনেক সুন্দর।
আর শাওন ভাই রোজা রাইখা অনেক কষ্ট করতেছে ভাই আমার, রোজা রাইখা এই ভিডিওটা করতেছে। তো কবুতরগুলো আসলে দেখেন।
আপনি রোজা রাখেন না ভাই?
জি ভাই রোজা রাখছি ভাই। এখন আপনি ক্যামেরাটা ধরে রাখেন বা অনেক কষ্ট হয় আমি জানি। দেখেন এটা নটটা ভাই। তো এই পেয়ারটা আসলে
কত চান? ছেড়ে দেন।
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান ছোট করে বলতে, এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে।
দুই হাজার।
আচ্ছা ঠিক আছে লোন, একটু দাঁড়া ভাই।
ঠিক আছে।
শাওন ভাই,
এই প্যাডটাও সেল দেবেন আমি বুঝতে পারিনি ভাই।
ভাই সেল আসলে দেই, কারণ জি এই পেয়ারটা সেল দিবে এই কারণে কবুতর শর্ট, আর মানে ওরকম কবুতরই লাগবে, কারণ তিনটা ভিডিও ছুটতেছে, কারণ ওই বুঝ করে কবুতর দিতে হইতাছে।
ডিম নিয়ে বসা দর্শক,
তো পেয়ারটা দেখেন মাশাল্লাহ, এটা নটটা। ওদের ছাড়াছাড়ি কথা বলতে গেলে আসলে অনেক সুন্দর একটা কবুতর, খালি সুন্দর না অনেক সুন্দর।
ডিম নিয়ে বসা, ডিম দিবেন
জি জি
ভাই? ডিম কি দিবেন?
জি ভাই ডিম দিব।
কত চান প্যাডটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার দুই পড়বো।
দুই।
জি
দর্শক এটার দাম কমন যাবে না, অনেক সুন্দর একটা পেয়ার, দুই চাইছে, আর হচ্ছে ডিম আছে সাথে, আইসা নিয়ে নিয়ে। দর্শক খাকি বলছিলাম, আজকে কিন্তু বেস্ট বেস্ট খাকি আছে, ঠিক আছে।
ভাই প্রত্যেকটা কবুতর ছাড়াছাড়ি লাইনের কবুতর, আর খাকির কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, মানে গলাটা ভাঙ্গে আসে।
কবুতর দেখেন, দাঁড়ানোর কোয়ালিটি দেখেন কবুতরগুলো।
কিরকম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই প্যাডটা আপনার পঁয়ত্রিশশো চাই দাম, এই প্যাডটা তিন পড়বো। দুইটা কবুতরই ছাড়াছাড়ির জন্য সব থেকে ভালো।
সেম দাম, মানে এই দামেই আর একটু কমাই দেবেন?
জি জি, এই দুইটা কবুতর আসলে আমি দেখাই দিই কেন এত দাম চাইলাম। কবুতরগুলো দেখেন, যদি ছাড়াছাড়ি কথা বলতে চান দেখেন মেন কবুতর পরকাটা দেখেন, দেখেন নটটা মাশাআল্লাহ, চোখটা দেখেন সম্পূর্ণ চড়া চোখের ভিতরে একটা নট, একবারে চড়া চোখের ভিতর। মাদিটা আরো সুন্দর দেখেন, দুইটা কবুতর কতটুকু সুন্দর দেখেন। মাদিটা মানে অনেকগুলা অনেকগুলা মানে একটা ধরেন অনেকগুলো টুর্নামেন্ট খেলা। দেখেন চোখটা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ দুইটা কবুতরই চড়া চোখের ভিতর, দুইটা কবুতর সম্পূর্ণ চড়া চোখের ভিতর। দেখেন
ঠিক আছে ভাই।
শাওন ভাই মাশাআল্লাহ,
আর একটা পেয়ার, আজকের পেয়ারগুলো কেমন দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম, দেখেন।
কবুতরগুলো অনেক কষ্ট করে করে কালেকশন করতে হয়। আবার আজকে আমার বাড়ির অনেক কবুতর লিয়া পড়ছি, এগুলো বিরত দিছি, কিছুক্ষণ পর আরো কিছু কবুতর দিয়ে দেব বাসার। এটা
ধরুন তো নটটা একটু
আসলে এটা নটটা দেখেন, নর মাশাআল্লাহ সিলভার একটা নর।
অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, সিলভার প্যাটার্ন একটা কবুতর দেখেন, বারগুলো কিন্তু অনেক সুন্দর হবে আস্তে আস্তে।
এক দশক শেষ হয়েছে কেবল, এক দশক কেবল শেষ হয়েছে, কেবল এক দশক শেষ হলো একটা নর কবুতর।
কত চান ভাই পেয়ারটা?
আর এই মাদিটা দেখাই, মাদিটা দেখেন কেবল এই দেখছেন একবার ই করা আছে সম্পূর্ণ। দেখেন এটা মাদিটা দেখেন, এই যে দেখেন মাদিটা, মাদিটা বাচ্চা এক দশক কেবল হয়েছে। কবুতরের কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন।
কত চান ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো।
জি পঁচিশশো টাকা পড়বো। দুইটা কবুতরই ছাড়াছাড়ির জন্য অনেক ভালো। আর কবুতর দুইটা কোয়ালিটি দেখেন,
ঠিক আছে ভাই।
উঠতি কবুতর তো আসলে পাঙ্খি একটা খাকি নর দেখাই, ওর বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট। এটা একটা পাঙ্খি একটা খাকি নর, দেখেন চোখ, আমি চোখটা দেখাম না, চোখটা এতটা সুন্দর মাশাআল্লাহ, মোল্ডিং আছে কবুতরটা, অনেক সুন্দর একটা নর।
এই ফেজের কবুতর কিন্তু এখন কম দেখা যায় দর্শক।
এর দেখেন চোখটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর, দেখেন সম্পূর্ণ পাঙ্খি একটা খাকি নর, পায়ের ভিতরে একটা রিং লাগানো আছে।
মাটিটা নিয়ে আসেন।
ভাই ওর কোনো মাদি নাই, কারণ এই ওর মাদি আমি পামু কই? দেখেন ভাই এই কবুতরটা সিঙ্গেল যদি কোনো লাভ না দিলেছি, যদি কোনো সিঙ্গেল কোনো ভাই বোন পুরান জাতের একটা কবুতর হাজি জি
সিঙ্গেল কত চাচ্ছেন? কটনর, কটনরের নাকগুলো সুন্দর হয় দেখে।
দেখেন কবুতরটা
দিকে তাকাও,
কটনর সম্বন্ধে আসলে কে কি বলে জানি না, কিন্তু আমি আমার রেজাল্ট হয়েছে দেখছেন, হাতে রাখতে মানে হাতে রাখতে পারলাম না। দেখেন কবুতরটার নাকটা দেখেন,
একটু সাইডে দেখি ভাই।
মানে একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন
এই আসতে। মাদি আছে ওর?
জি ভাই, আর মাদি নাই, তারপর আমি কবুতরটা দেখেন শাওন ভাই,
ওর মাদি আছে? বলছে মাদি থাকলে নিয়ে আসেন, হয়তো এটার দাম বলেন।
এটার দাম আসলে দেখেন সম্পূর্ণ কোনো ই নাই। দেখেন নর দেখেন, এই যে ফেসটা দেখেন, চোখটা দেখেন।
ঠিক আছে, কত চান?
তো এই নটটা যদি কোনো দাঁড়ান দাঁড়ান একটা মাদির কথা মনে করেন, আমার বাড়ি একটা উঠতি কবুতর, নটটা দেখেন, দেখেন
আটকে দেন, আটকে দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর দর্শক।
আসলে এগুলা কবুতর, এগুলো বুইরা জাতের একটা কবুতর, একবার পুরান মানে পুরান জাতের যে কবুতরগুলো হয় না, দেখেন দুইটা নর দেখাই, দেখেন দুইটা নর,
সিঙ্গেল নর দুটো কত চান?
দুইটা দুইটা নর দেখেন, মানে বুইরা যে এই কারণে ওরা বেশি মারামারি লাফালাফি একটু করে।
এই তো সুন্দর, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আরেকটা নর দিই, হ্যাঁ দেখেন এই নটটা দেখেন, কবুতরগুলো দেখবেন একটু, হ্যাঁ একটা নজর।
আরেকটা নর দর্শক,
আসলে কি কবুতর দেখাই, যে ছাড়াছাড়ি যে কবুতরগুলো ছাড়াছাড়ি হইতে হইব, কারণ উল্টা ভুল হইলে হইব না। দেখেন একটা কবুতর কতটুকু সুন্দর হইতে পারে, দেখেন মাশাআল্লাহ। আরেকটা নর দেখে বুড়ি একটা, শান ভাই আরেকটা নর দেখেন, কট একটা নর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই চারটা নর আসলে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। আজকে ওইভাবে তুইলা ধরলাম যে কবুতরগুলো, এইগুলা দেখেন পরকাইটা ফেলাইছি নর, তো চোখটা দেখাই দিই একটু সামনে থেকে। দেখেন চারটা নর দেখেন, চারটা নর নরের মতনই আলহামদুলিল্লাহ। দেখেন
কত চান চারটা নর? আটকে দেন, আটকে দেন।
চারটা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, চারটা নর দামাদামি করবেন না, চারটা নর ছয় হাজার টাকা পড়বো। এই নটটার দামই চাইতাম জানেন চার হাজার টাকা, এই একটা নরের দাম চাইতাম না হলে তিন হাজার টাকা দাম চাইতাম। দেখেন কবুতরগুলো দেখেন,
ঠিক আছে,
তো প্রত্যেকটা কবুতরে দেখেন ওই মানের কবুতর একবারে কট, যে পুরান যে লাইনের কবুতরগুলো হয় এগুলোই প্রত্যেকটা কবুতর একই ভাই।
ঠিক আছে ভাই, ঠিক একদম আর একটু কমাই দিবেন।
একদম ছয় হাজার টাকা পড়বো, চার পিস নয় ছয় হাজার টাকা রাখবো। কবুতরগুলো দেখে নিবো, সমস্যা নেই। দেখেন চারটা নর কোয়ালিটি দেখেন,
ঠিক আছে দর্শক, পছন্দের একটা পেয়ার দেখে, পেয়ার নাকি নর ভাই?
না দুইটাই নর মাদি, জি ওই পাশেরটা নর এই পাশেরটা মাদি।
দুইটা নর মাদি, মাশাআল্লাহ। একটু বলেন পেয়ারটা সম্বন্ধে, ধরেন নরটা ধরে ধরে বলেন।
ওই নটটা বলে শাওন ভাইয়ের কাছে পছন্দ হয় নাই, তো নর এটা পছন্দ হলো।
এই এই নরটা ভালো হবে না?
দেখেন নটটা মাশাআল্লাহ। দেখেন আসলে কবুতর ছাড়া ছাড়ি যে কবুতরগুলা দেখেন নটটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
যেমন নর এমন মাদি।
এদিকে যাও বাবা। ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা?
বা এগুলা খাঁচাতে ঢুকে শাওন ভাই এটা মাদিটা দেখেন, এটা মাদিটা
কতজন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান,
হাইট দেখছেন নরের, একেবারে আনতে পারতেছি না।
মানে এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা চার হাজার টাকা পড়বে।
চার,
জি, একবার ছোট করে বলে দিলাম। কবুতরগুলো কোয়ালিটি দেখেন।
ঠিক একদম।
জি ভাই, আমার না মানে এত মাঝে মাঝে এতটা ই লাগে, খারাপ লাগে, কবুতর ভালো কবুতর আসলে যদি না দেখাইতে পারি।
আর কিছু আছে ভাই যদি ভালো দেখাইতে না পারি? হ্যাঁ, ওটা তো হাতে ধরে যখন দেখেছি তখনই দর্শকরা বুঝছে আশা করি কেমন কবুতর।
দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, দেখেন
মাশাআল্লাহ, এই যে এখন তো দাঁড়া, আমরাও দেখে মজা পাই, দর্শকও দেখে মজা পায়। ঠিক আছে ভাই, তো আজকের দিনের শেষ পেয়ার, আজকের দিনের শেষ পেয়ারটা দেখেন কেমন লাগে আপনাদের কাছে। মাশাআল্লাহ, মাদিটা রে ভাই, মাশাআল্লাহ, মাদিটা
ভাই, দুইটাই সুন্দর অনেক, মানে কেউ থেকে কম না।
মাদিটা স্পেশাল রে ভাই। কত চান পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আঠারোশো টাকা পড়বো।
আঠারোশো।
জি
দর্শক এই পেয়ার আঠারোশো, এটা কি সেম একই দাম না আরেকটু কমাই দিবেন?
না না, এর থেকে কম কিভাবে দেবো? মানে কবুতর দেখেন এক নজর।
দর্শক তারপর একটু বইলে নিলাম আর কি, যদি একশো টাকা কমাই এই জন্য। তো এই পেয়ারটা যদি আঠারোশো টাকা শুধু মাদিটার দামে নিন, নটটা অনেক সুন্দর, কিন্তু তারপর আমি শুধু মাদিটার দিকে ফোকাস করলাম। যদি আপনাদের কেমন মনে হয় নিয়েন। আর এইটাই শেষ পেয়ার, আমার মনে হয় যে আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার ছিল এটা। তো যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, দেখলেন ভিডিওটা, সর্বপ্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সুন্দর লাগে কবুতরগুলো।